আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা উনআশি থেকে আশি পৃষ্ঠার কাজগুলো করব। তবে তার আগে শিক্ষার্থীরা আমাদের দেখে নিতে হবে যে উনআশি পৃষ্ঠায় কি বলা হয়েছে। চলো শিক্ষার্থীরা দেখে আমার কি গুণ বা ভালো বৈশিষ্ট্য আছে, তারপরে লিখতে হবে কোন গুণ ও ইতিবাচক বৈশিষ্ট্যগুলো আমি অর্জন করতে চাই। চলো শিক্ষার্থীরা আমরা লিখে ফেলি যে আমাদের কোন ভালো গুণগুলো আছে আর কোনগুলো আমরা অর্জন করতে চাই। উনআশি পৃষ্ঠা, আমি আমার কি গুণ বা ভালো বৈশিষ্ট্য আছে? এক, সত্যবাদিতা। দুই, চিন্তাশীলতা। তিন, বিশ্বস্ততা। চার, যুক্তিনিষ্ঠতা। পাঁচ, ইতিবাচক মনোভাব। কোন গুণ বা ইতিবাচক বৈশিষ্ট্যগুলো আমি অর্জন করতে চাই? মিতব্যয়িতা, দুই, সহনশীলতা, তিন, আন্তরিকতা, চার, যত্নশীলতা, পাঁচ হচ্ছে দয়া। শিক্ষার্থীরা তোমরা চাইলে তোমাদেরগুলো লিখতে পারো, আমি এভাবে লিখেছি। আমার সুপার পাওয়ারগুলো লিখলাম, কোন কোন বৈশিষ্ট্য পাওয়া চাই সেটি লিখলাম। এবার একটু ভাবি এই গুণগুলো কিভাবে কাজে লাগাই। চলো পৃষ্ঠা আশি, এই গুণগুলোকে আমি কিভাবে কাজে লাগাবো তা নিচে লিখে লেখা হলো। যখন কোনো পরিস্থিতি আসবে সেই পরিস্থিতিটা যখন আমার চিন্তাশীল গুণ দিয়ে মোকাবিলা করব, আমার যুক্তিশীলতা গুণটিকে কাজে লাগিয়ে যথার্থ যুক্তি প্রদান করব, তাতে সবাই আমার সিদ্ধান্তকে গুরুত্ব দিবে। সত্যবাদিতা গুণটি অপরের বিশ্বস্ততা অর্জনে কাজে লাগাবো। ইতিবাচক মনোভাব আমাকে পরিবার ও সমাজের প্রতিটি মানুষের প্রতি সহনশীল হতে কাজে দিবে। যত্নশীলতা গুণটি উদ্ভিদ, প্রাণী ও বস্তু সকলের পরিচর্যাতে কাজে লাগাবো। তো শিক্ষার্থীরা আমি এইভাবে লেখার চেষ্টা করেছি, তোমরা যদি চাও আরো ভালোভাবে লিখতে পারো তোমাদের মতো করে। তোমাদের সৃজনশীল আইডিয়াকে আমি সাধুবাদ জানাচ্ছি। ধন্যবাদ শিক্ষার্থীরা।